রাসুল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে মৃত্যুর সময় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন, তার সামনে একটা পাত্র ছিল, তার সামনে একটা পাত্র ছিল, সে পাত্রতে পানি রাখা ছিল, পানি ভর্তি পাত্র ছিল। এই পানির ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত ডুবাচ্ছেন, হাত ভিজে নিয়ে তিনি তার মুখ ম্যাসেজ করছেন, মুখটাকে ম্যাসেজ করছেন ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ম্যাসেজ করছেন আর বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আলা ইন্না লিল মাউতি সাকরাত, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা তিনি বলছেন যে আল্লাহ ছাড়া সত্যি কোনো মাবুদ নাই এবং মৃত্যুটা অনেক যন্ত্রণাদায়ক, মৃত্যুটা অনেক যন্ত্রণাদায়ক, অনেক যন্ত্রণাদায়ক। তিনি কে, আমি কে? যারা আগে পরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তিনি কে আর আমি কে? তার যদি মৃত্যুর যন্ত্রণা হয়, আমার হবে না? আমার হবে না মৃত্যুর যন্ত্রণা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা তো আয়াতটা পড়ি, বারংবার পড়ি, হয়তো সবাই জানি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি না পান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার অন্য বর্ণনা এসেছে যে পৃথিবীতে তিনি সবথেকে বেশি নাকি যন্ত্রণা পেয়েছেন, এটা তার অনুভূতির জায়গা তিনি বলেছেন। তাই সে মুহাম্মদ রাসূলুল্লাহ যদি যন্ত্রণা পান, কষ্ট পান, আর পানি দিয়ে তিনি মেসেজ করছেন বারবার আলা ইন্নাল মাউতি সাকরাত, মৃত্যুর অনেক যন্ত্রণা, তাহলে আমি আপনি কে ভাই? মুহাম্মদ রাসূলুল্লাহর মৃত্যুর প্রস্তুতি কি কম ছিল? কম ছিল? তিনি স্বজ্ঞানে কোনো গুনাহ করেছেন? সগীরা গুনাহ, কাবিরা গুনাহ, কোনো কিছু কি করেছেন? করেন নাই। জন্মের পর থেকে তার চরিত্রটাই আলাদা ছিল। নবুয়ত পাওয়ার আগে বুড়া ধুরা যুবক যুবতী সবার কাছে তিনি কি ছিলেন? আল আমিন, মানে বিশ্বাসী। জীবনে কোনোদিন মিথ্যা কথা বলার রেকর্ড নাই। এরকম একটা মানুষকে আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন। তারপর কত কষ্ট করে কতগুলো যুদ্ধ পরিচালনা করে তিনি ইসলামের বিজয় নিয়ে আসলেন। সেই মানুষটা মৃত্যুর সময় বলছে ইন্না লিল মাউতি লাসাকরাত, নিশ্চয়ই মৃত্যুর অনেক যন্ত্রণা। তো ভাই আমার কি হবে, আপনার কি হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছিল, ইমাম গাজালি তিনি উল্লেখ করেছেন ইহইয়া উলুমুদ্দিন, এরপরে আল আকিবাতু লিল মাউতি একটা বই, সেখানে উল্লেখ করা আছে, বেশ কয়েকটা কিতাবে উল্লেখ করা আছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করা হলো, মুসা মৃত্যু কেমন?
অনুভূতি কেমন, মৃত্যুটা কেমন হইতে পারে? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, মৃত্যুটা হইল একটা জীবন্ত ছাগলকে জবাই করা ছাড়া চামড়া ছিলিয়ে নেওয়ার পরে ওই ছাগলটাকে ছেড়ে দেওয়া। ওই ছাগলটা যতটা যন্ত্রণা পায়, মৃত্যুটা তার থেকেও বেশি যন্ত্রণাদায়ক। এটা তার তিনি অনুভূতি ব্যক্ত করেছে। এর নাম মৃত্যু। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব আল আহবারকে জিজ্ঞেস করলেন যে হাদ্দিসনা আনিল মাউতি, ও কাব, আমাদের একটু মৃত্যু সম্পর্কে বলো তো, মৃত্যু কেমন হয়, মৃত্যু কি জিনিস? তখন কাব আল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমিরুল মুমিনিন, ইন্নাল মাউতা কাল গুসনি যি কাসীরি শাওকাতিন, নিশ্চয় মৃত্যুটা একটা ডালের মতো, যে ডালের চতুর্দিকে কাঁটা বিছানো আছে, কাঁটা বিদ্ধ করা একটা ডালের মতো। এই ডালটা কোনো জীবিত মানুষের পেটে ঢুকে দেওয়া, এরপর মোচড় দিয়ে জোর করে কেউ বের করে আনলো, নাড়ি ভুঁড়ি কিছুটা ছিঁড়ে এই ডালের সঙ্গে লেগে থাকলো, বেরিয়ে আসলো, আর কিছু নাড়ি ভুঁড়ি পেটের ভিতরে থেকে গেল। কাব আল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল মাউতু আশাদ্দু মিন যালিক ইয়া আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, মৃত্যুটা এর থেকেও বেশি যন্ত্রণাদায়ক, এর থেকেও বেশি কষ্টদায়ক। এই মৃত্যুর কি প্রস্তুতি আছে আমাদের? ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন, যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে যাও। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রস্তুতি নিতে বলছেন, সে মৃত্যুর জন্য আমাদের কি প্রস্তুতি আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, মালাকুল মউতকে বলছিলেন, এটা গাজালির বইতে আছে, আরো বই কিতাবে আছে, যে ও মালাকুল মউতকে বলছিলেন যে পাপী মানুষকে যখন তুমি আত্মা কবজ করে নাও তখন তোমার রূপটা কেমন হয়, তুমি কি আমাকে দেখাবে? তখন মালাকুল মউত বলছিলেন যে তুমি দেখতে পারবা না, মানে দেখে তুমি সজ্ঞানে থাকতে পারবা না। তা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন হ্যাঁ আমি পারবো। তখন মালাকুল মউত বললেন যে তুমি দৃষ্টিটাকে ফিরাও, অন্যদিকে ফিরাও। অন্যদিকে যখন দৃষ্টি ফিরালো তখন তিনি মালাকুল মউত নিজের রূপ ধরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন এবার দৃষ্টি ফিরাও আমার দিকে। তার দিকে দৃষ্টি ফেরানোর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন যে সারা দেহে লম্বা লম্বা লোমযুক্ত একটা প্রাণী, মাথার চুলগুলো উস্কো খুস্কো এবং দুই নাসিকা এবং চোখ দিয়ে আগুনের ফুলকি, স্ফুলিঙ্গ যেটা আর কি বলে, আগুনের শিখা, এটা ধোঁয়া সহ বের হচ্ছে। এটা দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অজ্ঞান।
মৃত্যুর অনেকগুলো যন্ত্রণার উপমা দিয়েছেন ওলামা ইকরামগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। সেটার কি প্রস্তুতি আমাদের আছে? ও ভাই, যদি প্রস্তুতি না থাকে তাহলে আমরা মৃত্যু থেকে পালিয়ে যাব, আর যদি প্রস্তুত থাকি তাহলে কি মৃত্যু থেকে পালাবো না, ওটাকে কি করব? আলিঙ্গন করবো। যে কোনো সময় মৃত্যু আসলে আলহামদুলিল্লাহ। মনে আছে না বদরের যুদ্ধে মুশরিকরা বন্দী হয়েছিল না? 70 জন বন্দী হয়েছিল তো, সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাদেরকে বন্দী করেছেন না তাদেরকে যদি মুক্তিপণ নিয়ে ছেড়ে দেন তাহলে আগামী বছরে আপনার সাথীদের এই সংখ্যক মানুষ মৃত্যুবরণ করবে, আর যদি তাদেরকে আপনি হত্যা করে ফেলেন তাহলে আগামী বছরের যুদ্ধে এই ক্ষতিটা আপনার হবে না, মানে আপনার সাথীদের এতগুলো মানুষ মারা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে ডাকলেন যে জিবরাইল এটা বলে গেছেন, এইরকম বিধান। তখন সকল সাহাবা ইকরামগণ কি বললেন জানেন? যে ইয়া রাসূলুল্লাহ, এদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দিন, আমরা আগামী বছর এই সংখ্যক শাহাদত বরণ করতে চাই, আমরা আগামী বছর এত সংখ্যক আমরা শাহাদত বরণ করতে চাই। ভাইরে, কেন জানেন? যেন মৃত্যুটাকে তারা জীবিত থাকতে আলিঙ্গন করেছেন। 24 ঘন্টা তারা প্রস্তুত, কিসের জন্য? মৃত্যুর জন্য প্রস্তুত। কেন জানেন? মৃত্যুর যা যা লাগে তারা সব করতে রাজি ছিল। যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ ছিল না, তখন তারাই ছিল। মিকদাদ বিন আসওয়াদ বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদ বলছেন, তিনি বলছেন যে মিকদাদ বিন আসওয়াদ বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করছিলেন কাফেরদের বিরুদ্ধে, তখন মিকদাদ বিন আসওয়াদ বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, লিমা তাবকি, আপনি কাঁদেন কেন? আপনার টেনশন কি? আমরা বনি ইসরাইলদের মতো বলবো না যে আপনি আর আপনার আল্লাহ যে যুদ্ধ করে, বরং আমরা আপনার ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছন থেকে, চতুর্দিক থেকে আমরা যুদ্ধ করব রক্তের শেষ বিন্দু পর্যন্ত। কেন জানেন? তারা মৃত্যুর জন্য ফিট, যে কোনো সময় তারা মৃত্যুবরণ করতে রাজি আছে। সেই বুখারীর চমৎকার ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে ভাষণ দিচ্ছিলেন যে তোমরা দাঁড়াও, কুমু ইলা জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা ওই জান্নাতের দিকে দাঁড়াও, যাও, যে জান্নাতের উচ্চতা মানে উঁচু থেকে নিচুর যে স্তরটা আসমান জমিন সমান, এইরকম জান্নাতের দিকে তোমরা যাও। এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি তাই? বলে না, হ্যাঁ। তখন তিনি বলেন, বাহ বাহ, কত সুন্দর, কত সুন্দর। এই বলে তিনি পোটলা থেকে খেজুর বের করে খাওয়া শুরু করলেন।
খেজুর বের করে খেতে খেতেই খেজুর আবার ফেলে দিলেন। বললেন কি জানেন, খেজুর শেষ হওয়া পর্যন্ত যদি আমি জীবিত থাকি, খাওয়া শেষ হওয়া পর্যন্ত, তাহলে ইন্নাহা লা হায়াতান তাওয়িলা, এটা অনেক লম্বা হায়াত হয়ে যাবে, এত সময় বেঁচে থাকার কোনো দরকার নেই। খেজুর ফেলে দিয়ে তিনি যুদ্ধে গেলেন, শাহাদাত বরণ করলেন। কেন জানেন? মৃত্যুর প্রস্তুতিটা তাদের জন্য যথেষ্ট ছিল। সবসময় তারা মৃত্যুকে আলিঙ্গন করত। আমরা যত মৃত্যু থেকে পালিয়ে বেড়াবো ততটাই কি আমাদের পালাতে হবে। এজন্য যদি মৃত্যুর প্রস্তুতি থাকে তাহলে পালানোর প্রয়োজন পড়ে না।